জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্দিতে এক রোমহর্ষক ঘটনা ঘটল। ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে খুনের পর শরীর থেকে তার হৃৎপিণ্ড কেটে বের করল স্বামী। এরপর সেই হৃৎপিণ্ড হাতে নিয়ে এলাকায় ঘুরতে শুরু করলো সে। শুক্রবার সকালে আচমকাই দৃশ্য দেখে চমকে উঠলেন ময়নাগুড়ির বাসিন্দারা। পুলিশের কাছে খবর গেলে তারা এসে গ্রেপ্তার করে অভিযুক্ত স্বামী রমেশ রায়কে। মৃতার নাম দীপালি রায়, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। অভিযুক্ত স্বামী রমেশ রায়। শুক্রবার সকালে স্থানীয়রা দেখেন রমেশ রায় একটি থলি হাতে ঘুরে বেড়াচ্ছে এবং কয়েকজনকে তার ভিতরে থাকা দেহাংশও দেখাচ্ছে। এতে আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। সন্দেহ দানা বাঁধতেই কয়েকজন তার বাড়িতে যায় এবং ঘরের ভেতরে বিছানায় রক্ত দেখতে পায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় গ্রাম পঞ্চায়েত প্রধানকে এবং পরে পুলিশকে। খবর পেয়ে ময়নাগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দীপালি রায়ের দেহ উদ্ধার করে। স্থানীয়দের দাবি, রমেশ মানসিক ভারসাম্যহীন।
ঘটনা হয়েছে কি, সকালবেলায় এই বাড়ির যে মানে লোক আর কি পাগলটা, এ হচ্ছে ঘটনা হচ্ছে সকালবেলাটা পোটলা পুটলি নিয়ে রাস্তাতে বের হয়েছে। তারপর আমরা রাস্তার মধ্যে দেখলাম, দেখার পরে আবার চিন্তা করলাম যে এ কই যাচ্ছে। তারপরে ও করছে কি আরেকজনের বাড়িতে গেছে, ওই বাড়িতে গিয়ে করছে কি ওর যে বুকের কলিজাটা আছে সেটা ওই বাড়িতে দেখাইছে। দেখানোর পরে ওই বাড়ি থেকে আমাকে ফোন করছে। আমি আবার ফোন পাওয়া মাত্রই যে ওনার যে গার্জিয়ান তার বাড়িতে আসছি, আইসা ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়িতে আপনার এই পাগলটা এরকম করছে, তা আপনি একটু ঘরের ভিতরে গিয়ে দেখেন তো যে ওনার স্ত্রী ঠিক আছে কিনা। তারপর তো উনি আর আমি এদিকে আসুন, উনি আর আমি দুজনে গিয়ে দেখলাম ঘরের মধ্যে, তো ঘরের মধ্যে কোনো কিছু নাই, বিছানা ছড়াছড়ি হয়ে আছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। তারপর ওনাকে একটা লাইট আনাইলাম, তো লাইটটা আনার পরে দেখি লাইট টর্চ মেরে দেখি কি ওখানে বিছানার মধ্যে শুধু রক্ত পড়ে আছে। তো রক্ত পড়ে আছে তো আমাদের সন্দেহ হয়ে গেল। তারপরে আমরা প্রধানকে বললাম যে আপনি একটু থানায় ফোন করেন, ফোন করে একটু পুলিশকে আসতে বলেন যে এখানে কি ঘটনা হয়েছে। এইটুকুই আমরা জানি।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহটি ইতিমধ্যে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। রমেশ রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং শনিবার জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হবে। খুনের তদন্তে তাকে রিমান্ডে নেওয়ার আবেদন করা হবে বলে জানিয়েছে পুলিশ। ঘটনার জেরে এলাকায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে।
আমরা সকালবেলা নটার দিকে আমি একটা ইনফরমেশান পাই, লোকাল যিনি প্রধান আছেন ব্যাংকান্দির, উনি আমাকে ফোন করে জানান যে একটি বাড়িতে কিছু ঘরের ভেতরে কিছু ব্লাড দেখা যাচ্ছে, মনে হচ্ছে কিছু একটা ইনসিডেন্ট হয়েছে। তো সঙ্গে সঙ্গেই আমাদের সমস্ত টিম নিয়ে, পুলিশের আমাদের সমস্ত অফিসার ফোর্সদের নিয়ে ওখানে যাই, যেহেতু ব্লাডের একটা ব্যাপার আছে, অন্য কিছু হতে পারে। গিয়ে আমরা দেখতে পারি ঘরের ভেতরে প্রচুর ব্লাড রয়েছে। ধীরে ধীরে আমরা গিয়ে দেখতে পারি একজন ভদ্রমহিলা সেখানে পড়ে আছে রক্তাক্ত অবস্থায় এবং তার শরীরে কিছুটা অংশ কাটা আছে। এই ইনফরমেশানটা ওটা যখন আমরা পাই, তারপরে সেখান থেকে কিছুটা গ্যাদার করি কি হতে পারে। তা সেখান থেকেই পাই যে ওনার স্বামী রমেশ রায়, সে সম্ভবত তার স্ত্রীকে মার্ডার করে তার দেহের কিছুটা অংশ নিয়ে সে বাইরে বেরিয়ে গেছে। তার একটি ছেলে এবং একটি মেয়ে আছে, যারা এখানে থাকে না। মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলেও বাইরে কাজ করে। আমরা সঙ্গে সঙ্গেই সেই লোকটিকে খোঁজার জন্য চতুর্দিকে লোক লাগিয়ে দিই এবং আমাদের যারা টিমের মেম্বার আছেন প্রত্যেকেই এর পেছনে ছোটা শুরু করি। বডি আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিই এবং কিছুক্ষণের মধ্যেই, ঘন্টা আড়াই তিনেকের মধ্যে, ইনফরমেশান পাওয়ার ঘন্টা আড়াই তিনেকের মধ্যেই আলটিমেটলি আমরা সেই লোকটিকে ধরতে পারি। শিঙিমারির কাছাকাছি একটি জায়গায় সে একটা বাঁশঝাড়ের ঝোপের ওখানে লুকিয়েছিল। আমরা ওকে অ্যারেস্ট করি এবং ওর কাছ থেকে যে সমস্ত কিছুটা আমরা শরীরের একটা অংশ, সেই অংশটাও আমরা রিকভারি করি এবং সেগুলো সিজও করি। সেটারও আমরা ফার্দার আমরা প্রসেস করছি। আমরা হ্যাঁ, মার্ডার উইপনও আমরা পেয়েছি, আমরা গোটাটাই পেয়ে গেছি। পাড়া প্রতিবেশীর সঙ্গে যেটা কথাবার্তা বলে যেটা বোঝা গেছিলো যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব একটা খারাপ ছিল না। ভদ্রলোক বাইরে কোনো লোকজনের সঙ্গে খুব বেশি মিশত না, মাছ মারত এবং কারোর কাছ থেকে যে কিছু হেল্প নেওয়ার বিষয় বা কোনো কিছু, সে সমস্ত বিষয়ে উনি এগিয়ে আসতেন না। এটা পাড়া প্রতিবেশীর কাছ থেকেই আমরা জানতে পেরেছি। এবার সেই ভদ্রলোককে আমরা আরও জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করে এর মোটিভ কী আছে, কেন মেরেছিল, সেটা আমরা বের করতে পারছি। এটা আপনার পোস্টমর্টমেই বোঝা যাবে কত আগে হয়েছে, তবে আর্লি মর্নিংয়ে এটা হয়েছে, আমরা অনুমান করছি আর্লি মর্নিংয়ে হয়েছে এই ঘটনাটা ঘটেছে।
News Aaj Bangla, Maynaguri.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.